রাজধানীর মঠ চৌমুহনি এলাকায় সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভেঙে দিল পুর নিগম। জানা যায়, মঠ চৌমুহনি এলাকায় এক বেসরকারি ব্যাংকের সামনে সরকারি জায়গায় অবৈধ নির্মাণ করে ব্যবসা করে যাচ্ছিল কিছু ব্যবসায়ী। শুক্রবার পুর নিগমের পক্ষ থেকে সকল অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয় এবং সরকারি জায়গা দখলমুক্ত করা হয়। এদিন অভিযানের সময় উপস্থিত ছিলেন কর্পোরেটর সুখময় সাহা। তিনি জানান, যেখানে রাস্তা বেদখল হয়ে যায় সে জায়গা পুর নিগম দখলমুক্ত করে। পূর্ব জোনের অধীন মঠ চৌমুহনি এলাকায় রাস্তার পাশে ড্রেনের জায়গা দখল করে অবৈধ নির্মাণ করা হয়েছিল। সেই অবৈধ নির্মাণ এই দিন ভেঙে ফেলা হয়েছে।
আসলে আমরা, আপনারা জানেন, আগরতলা পৌর নিগম রাস্তা যেখানে বেদখল হবে বা অনিয়ম হবে সেটা আমরা দখলমুক্ত করার চেষ্টা করি। তো আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আগরতলা আপনার জেল রোডে আমরা এখানে তারা বিল্ডিং এর করার পরে তারা ড্রেনের উপরে তারা নিজস্ব ওয়াল তৈরি করে দিয়েছিল, বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমরা এটা আজকে রাস্তা যে ফুটপাথটা আছে এবং আমাদের ড্রেনের যে সরকারি জায়গা সেটা আজকে আমরা দখলমুক্ত করছি এবং।